বন্ধুরা, একটা কেস আমি দেখাচ্ছি, এটা একটি ফলো আপ কেস। প্রথমবার ওষুধ দিয়েছিলাম আমি। এনার নাম Mohammad Alauddin, sixty two years old man, Makaiya বাড়ি। এনার মেন সমস্যা ছিল জ্বর। জ্বর কোনো মতেই ছাড়ছিল না, তার সঙ্গে পেটে খুব জ্বালা ছিল। তিন মাস ধরে চলছিল এটা লং কন্টিনিউ। উনি ওষুধ টষুধ খেয়েছেন, কিন্তু ওই জ্বরটা সারছিল না। আমি যেটা বললাম এটা ঠিক তো? এই জ্বরটা ছিল কদিন থেকে হচ্ছিল?
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, এটা ঠিক।
তিন মাস বলছিলেন, তিন মাস।
মোটামুটি তিন মাস থেকে জ্বর হচ্ছিল।
আর পেটের মধ্যে জ্বালা হচ্ছিল, জ্বালা হচ্ছিল।
আর জ্বালা হচ্ছিল।
এনার এটাই মেন সমস্যা ছিল, এটা নিয়ে এসছিলেন। এবং আমি কেস টেকিং করি প্রপারলিভাবে। অ্যাজমা ছিল মায়ের, জল পিপাসা বেশি, হট পেশেন্ট, ঘুমের একটু ডিস্টার্ব হতো। এখন ঘুমটা কেমন হচ্ছে আপনার?
এখন ঘুম ভালো হচ্ছে,
এখন ঘুম ভালো হচ্ছে। ওভারঅল সব দিক থেকে এখন ভালো আছেন। জ্বরটা আর নেই, আর আসেনি, পেটে জ্বালাও নেই, পেটে জ্বালাও নেই।
জ্বর নেই। না,
আমি রোগীর মুখ থেকে শোনালাম। ঘুমটাও এখন ঠিক হচ্ছে। পছন্দের মধ্যে উনি মাংস এবং মিষ্টিটা একটু পছন্দ করতেন। পায়খানাটা একটু কনস্টিপেটেড হতো, এখন পায়খানাটা কেমন হচ্ছে?
এখন পায়খানা ঠিক হচ্ছে।
সবই ঠিক আছে, পায়খানাটাও এখন ঠিক হচ্ছে। প্রস্রাবটা একটু ঘন ঘন হতো, দেরি করতে পারতো না, ওইটা একটু কমেছে, কিন্তু প্রস্রাব করার পরেও মনে হচ্ছে একটু হবে, এটা একটু আছে। যাই হোক, এমনিতে অ্যাংজাইটি এবং সিম্প্যাথেটিক। আমি প্রথমেই ফার্স্ট ওষুধ, যেহেতু জ্বর এরকম একটা ফিভার চলছে, বার্নিং অ্যাবডোমেন, সো বার্নিং, তার সঙ্গে জল পিপাসা বেশি, হট পেশেন্ট, ঘুম হচ্ছে না, so physical and mental irritation, মাংস মিষ্টি পছন্দ, মাংস পছন্দ। আমি এসবের মধ্যে ফার্স্ট প্রেসক্রিপশন আমি করি বিমস্টোন জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু, এবং পরে নেক্সট সেকেন্ড প্রেসক্রিপশানে কী দেবো তা ভেবে রাখি অনেক সময় আমরা, তবে আগেই ভাবা উচিত নয়, তবে আমরা কেস টেকিং করতে করতে চলে আসে যে সেকেন্ড প্রেসক্রিপশন কী হবে। এখন এই incontinence of urine after urination একটু আছে, আমি next higher potency brimstone three এবং চার, এবং রোগী অনেকটাই ভালো আছে। আমি আরেকটা জিনিস বলতে চাইছি আরেকটা জিনিস বলতে চাইছি যে এরকম জ্বর হলে চট করে সব বলে টাইফয়েড হয়ে গেছে, কিন্তু টাইফয়েড হয় না। ভাইরাল ফিভার অনেক সময় ছাড়তে চায় না, তবে টাইফয়েড হয় না। চোদ্দোটা ইঞ্জেকশন দেওয়ার জন্য অতি ব্যস্ত হয়ে পড়ে সবাই, বলে ইঞ্জেকশন আজকে করতেই হবে আপনাকে। আমি এটা দেখালাম সাধারণ মানুষ যারা দেখেন ভিডিওগুলো তাদের উদ্দেশ্যেই, এবং সব মিলে যে জ্বরটা এখন ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে, এবং জ্বর আর আসেনি তো, আর আসেনি, ব্যথাও নেই, জ্বালাও নেই, প্রস্রাব সব দিক থেকে আপনি ওভারঅল ওয়েল ফিল করছেন।
না, জ্বর আর আসেনি। না।
সো আমি মাত্র একবারই ওষুধ দিয়েছিলাম বন্ধুরা, একবার দিয়েছিলাম, সেটা হচ্ছে সাত এক পঁচিশ, আজকে তিরিশ তারিখ, তেইশ দিন হলো। নেক্সট আমি নেক্সট হায়ার পোটেন্সি তিন এবং চার দিয়ে দিচ্ছি।
এবং হোমিওপ্যাথির যে এফিকেসি আরও একবার প্রমাণিত হলো। হোমিওপ্যাথি সত্য, এটা দুশো বছর ধরে চলছে, ইহাই সত্য। এবং মূল নীতি সেটা আমাদের ফলো করতে হবে, treat the patient not the disease. Single ওষুধ, একবারে পলিফার্মাসি নয়। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে পুরো পলিফার্মাসি কীভাবে করছে এবং রোগ সারছে না, ফেলিওর হচ্ছে। সো আসল নীতিতেই আমাদের ট্রিটমেন্ট করতে হবে, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ঠিক আছে, ভালো থাকবেন, আরও সুস্থ হয়ে যাবেন। আপনাকে ধন্যবাদ।